আমি তো এই জীবনে কোনোদিন শুনিনি এরকম। এমন কোন চিন্তা ভাবনার কোন রাজনীতিবিদ নেতা হয়, স্বপ্ন দেখে মুখ্যমন্ত্রী হওয়ার, সে মানুষের মধ্যে মানুষকে ভেদাভেদ করে রাজনীতি করতেছে। এই একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া এছাড়া কাউকে দেখলাম পারবেন না, পারবেন না। আর বলে গেছেন না, শ্রীরামপুর পার্লামেন্টে আমি কোথায় কোথায় হারি, আমি তো কিছুই জানি না, গর্ধব আপনি একটা, পড়াশোনা নেই, অশিক্ষিত ছাগল একটা, অশিক্ষিত ছাগল আপনি। শ্রীরামপুর পার্লামেন্টের 7টা বিধানসভায় আমি জিতেছি, 7টা বিধানসভায় জিতেছি। বলুন আপনারা এখানে কে কে হিন্দু আছেন বলুন, হাত তুলুন, কতজন হিন্দু আছেন দেখি, হাত তুলুন হিন্দুরা কারা আছেন, হাত তুলুন হিন্দুরা কারা আছেন, হাত তুলুন হিন্দুরা কারা আছেন। ওই শুভেন্দু দেখে যা, হিন্দুতে হিন্দুতে রক্তভক্তি এখানে রয়েছে, গোটাটাই হিন্দু রয়েছে। তোকে চ্যালেঞ্জ দিলাম, তোকে চ্যালেঞ্জ দিলাম শুভেন্দু অধিকারী, শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবি দাঁড়া, হারিয়ে ভূত করে দেবো, হারিয়ে তোকে ভূত করে দেবো। মমতা ব্যানার্জির সঙ্গে তুই কিসের চ্যালেঞ্জ দিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ গ্রহণ কর। কর। কত বড় বাপের বেটা তুই দেখতে চাই আমি। তুই যে বলিস মোদির বাচ্চা, তোমাকে দেখা যাবে তুই শিশিরের বাচ্চা না মোদির বাচ্চা। আয় আয় লড়াই শ্রীরামপুর পার্লামেন্টে, কোন বিধানসভায় লড়বি তুই? কোন হিন্দু সব জায়গা তুই বাঁচবি দেখে নেবো তোকে আমি। পুরো প্যাক করে পাঠিয়ে দেবো তোকে, যা, পুরো প্যাক করে পাঠিয়ে দেবো। শোনা বলে দিচ্ছি, যাকে যা ভাষায় বলবি বলবি, কল্যাণ ব্যানার্জিকে যদি বলেছিস একটা বললে 10টা খেতে হবে। আমি তোর মতো বড় লোকের বেটা নই রে, আমি তোর মতো বড় লোকের বাপের জমিতে আমি রাজনীতি করিনি। আমার নাম কল্যাণ ব্যানার্জি, বাঁকুড়া থেকে এসে লড়াই করে আমি পশ্চিম বাংলার বুকে উঠেছি, আমার হিম্মতে আমি উঠেছি, তোর মতো নয় আমি, তোর মতো আমি টাট্টুখোর নই। বাংলা খাওয়া পার্টি নিজের সিকিউরিটি পর্যন্ত সুইসাইড করতে হয়েছে জানেন? 7:30 8টার পর কোনো ছেলে ওর কাছে যেতে পারে না। আর তোর মতো অশিক্ষিত নয়।
তোর মতো অশিক্ষিত নয়, তবে হ্যাঁ, তোর মতো ম্যানিপুলেশন করতে আমি পারি না। প্রথমে মাছ নিয়ে ঢুকিস, কাঁথির মাছ, দীঘার মাছ, এই মাছ দাদা, ওই মাছ দাদা, চলে যাস। নামগুলো আর বলছি না, সব বুঝে নেবেন কিন্তু। সেই মাছ নিয়ে ঢুকে সম্পর্ক তৈরি করিস, এই তো তোর ক্যালিবার। চলে আয় শ্রীরামপুরে, শুভেন্দু অধিকারী কোন পার্লামেন্টে দাঁড়াবি দেখবো আমি। বলেছিস না আমি শ্রীরামপুরে কোন কোন জায়গা থেকে হারি? গর্দভ একটা, পড়াশোনা করিস না, না পেয়ে যা ইচ্ছা তাই বলিস। ওই চলে আয়। দেখি কোন জায়গা থেকে দাঁড়াস। আমাকে কিন্তু আমি বলি না, আমার পিছনে লাগলে কিন্তু আমি ছাড়ি না, এটাই হচ্ছে আমি। আর এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে জেনারেল শুভেন্দু অধিকারী, এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে যত তৃণমূল কংগ্রেস ওয়ার্কাররা আছে না, তারা আমাকে দাদার মতো ভালোবাসে, তারা আগলে রাখে আমাকে। শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ আমাকে আগলে রাখে রে। তুই হরিদাস পাল কে, তোর নরেন্দ্র মোদী কে, কিচ্ছু করতে পারবি না। পারলে মোদীকে আর অমিত শাহকে বলবি শ্রীরামপুরে বাড়ির আগে করে রাখতে, দেখি তোকে কেমন জেতাতে পারে, আমি দেখতে চাই, আমিও দেখতে চাই। পাক্কা হালকা করে ছেড়ে দেবো। ন্যাংড়া আম দেখেছেন? ন্যাংড়া আম, ন্যাংড়া আমটা ফ্রিজের মধ্যে রাখবেন, একদিন পর ফ্রিজ থেকে বার করবেন, ছালতে দিতে দেখবেন ট্যাক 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 করে কেটে যাচ্ছে, কাটছে না? ওই রকম ভাবে রাজনৈতিকভাবে ট্যাক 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 করে কেটে দেবো যদি শ্রীরামপুর পার্লামেন্টের কোনো বিধানসভা না।